SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। সম্প্রতি শ্রীরামপুর চাতরা মহিলা শিল্পী সংগঠনের পরিচালনায় রবীন্দ্র জন্ম জয়ন্তী পালিত হল চাতরা ঘোষপাড়ায়। এই রবীন্দ্র জন্ম জয়ন্তীর অনুষ্ঠানে মূলত মহিলা শিল্পীরাই অংশ নেন। গান, নৃত্য, আবৃত্তি, গীতি, আলেখ্য থেকে নাটক সবই করেন এলাকার মা বোন ও মহিলারা। স্থানীয় মহিলারা জানান, দু হাজার ষোলো সালে তারা প্রথম এই সংগঠন তৈরি করে এই অনুষ্ঠান শুরু করেন। সেই থেকে আজও তারা এই অনুষ্ঠানটি টিকিয়ে রেখেছেন এলাকার মানুষের সাহায্য ও সহযোগিতাতেই। সেই সঙ্গে এই পাড়ার মেয়ে বউরা মিলে প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতা ও রক্তদান শিবিরও করেন। আগামী দিনেও তারা এভাবেই এগিয়ে যেতে চান। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘধৃত ছন্দ বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর, নীলগঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। রেখো না বেদনা, ফুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
বাতাস বহে বড়ি বড়ি, আর বেঁধে রেখো না। বাতাস বহে বড়ি বড়ি, আর বেঁধে রেখো না তুমি। এসো এসো পার হইব হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার মনের পারে।
ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোন ক্ষণে কি দায় ঠেকাবে, কোন বাঁকে কি ধন দেখাবে, কোন ক্ষণে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবে না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
মেয়েরা মিলে হঠাৎ একদিন ঠিক করি যে নানাভাবে তো সন্ধেগুলো কাটে, কখনো সিরিয়াল দেখে, কখনো গল্পগুজব করে, তো একটু সৃষ্টিমূলক বা সৃজনমূলক যদি কিছু করা যায় তবে কেমন হয়। সেই ভাবনা থেকেই ষোলো সালে আমরা প্রথমেই সংগঠনটা খুব ঘরোয়াভাবে তৈরি করার চেষ্টা করি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে পাড়ার প্রতিটা মানুষের প্রচুর সাহায্য এবং উদ্দীপনার সাথে সবাই এগিয়ে আসাতে সংগঠনটা আজকের দিনে এখনও পর্যন্ত আছে। সবচেয়ে বড় কথা, আমরা এই পাড়ার মেয়ে বউরা মিলে অনু শুধুমাত্র এই রবীন্দ্র জয়ন্তী করাই নয়, আমরা বার্ষিক একটা ক্রীড়া প্রতিযোগিতাও করে থাকি। যদিও করোনাকালীন পরিস্থিতিতে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা কিছুদিন দু এক বছর বন্ধ আছে, তবে এবার আবার একটু ভালো করে করার ইচ্ছা আছে। এছাড়া কিছু সমাজসেবামূলক কাজ যেমন বস্ত্রদান ইত্যাদিও আমরা করে থাকি। সবই পাড়ার নানা রকম মানুষের অনুদানে এবং সাহায্যে হয়ে আসছে এবং আমরা চেষ্টা করব যদি না বিশেষ কোনো সমস্যা তৈরি হয় তবে ভবিষ্যতেও এই সংগঠনটাকে এইভাবেই এগিয়ে নিয়ে যেতে। এবং আমরা যখন পারবো না বা বার্ধক্যে এসে পরিণত হব, তখন আমাদের উত্তরসূরিরা, আমাদের মেয়েরা, আমাদের ছেলের বউরা যেন পাড়ার এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যায়, আমি এমনই আশা রাখবো প্রত্যেকের কাছে।
মরি হায় হায় রে, ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে।
SRIJAN KHABAR Bangla news.